বন্ধু, আত্মীয় কুটুম্ব, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আপনারা ধরে রেখেছেন আজকে অনুষ্ঠানের প্রধান পুরোহিত আমাদের সভাপতি, আমাদের অরূপবাবু, আমাদের মঞ্চে উপবিষ্ট উমেশ ভাই সহ মোদিজির নেতৃত্বে সে আশা কাঁথি, মেদিনীপুর, তমলুক নিশ্চয়ই। আপনাদের কাছে বলি, সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। সংগঠন ছাড়া যত বড় নেতাই হোক না যাক, এগুলি পলিটিক্স বারে বারে ধাক্কা মারছে। একটা লুটেরা, একটা লম্পট পার্টি জীবনের সর্বস্ব দিয়ে, শক্তি দিয়ে, জীবন, যৌবন, অর্থ, সম্পদ সর্বস্ব দিয়ে যাকে ঠেলে তুলবার চেষ্টা করেছিলাম, ভাবতে পারিনি এই পার্টি এত বড় লুটেরা, ভাবতে পারিনি এই নেতা, আমি নাম করে বলছি না, এই পার্টি এত লুটেরা লুট করতে পারে এবং পরবর্তীকালে কি সুন্দর অধ্যায় দেখলাম, হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে চলে গেছে। আজকে টাটা কি ধরতে যাবেন, রিলায়েন্স, এখানে আইনের প্যাচ হোক, তুলে দিচ্ছেন, তুলে দেন, তুলে দিয়ে সে জায়গায় কি করবেন, ওই জায়গায় কি করবেন বলতে বলুন। ভারতবর্ষে একটা আইন আছে, উচ্ছেদ অভিযান করা যায়, কিন্তু করলে তার স্পেসিফিক আইন আছে, সে আইনের ধারে ধারে কাছে নেই। আপনার আবার বলছে আধার কার্ড দাও, রেশন কার্ড দাও, তুমি কোথাকার কি দাও, সব চলে গেছে অন্যদিকে। শাহজাহান কোথায়, কোথায় সেই শাহজাহান? আজকে সেদিকে দৃষ্টিভঙ্গি ঘোরাবার জন্য একবারে উঠে পড়ে লেগেছেন, দৃষ্টিভঙ্গি ঘোরাও। একটা ঐতিহাসিক দিন ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষে 1 জুলাই ব্রিটিশের আইনকে মুছে দেওয়ার জন্য ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নূতন আইন সব চালু।